সন্ধ্যাবেলার জলখাবারই হোক কিংবা যে কোনো সময় খিদে পেলে সিঙ্গারার তুলনা হয় না, আর তার সঙ্গে যদি হয় এক কাপ চা তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তাই নিয়ে এসেছি সিঙ্গারার রেসিপি। এখানে নিয়ে নিয়েছি দেখো আমি তিনটে বড় সাইজের আলু। আলুগুলোকে কিন্তু আগে থেকে আমরা সিদ্ধ করে নিয়েছি এবং হাত দিয়ে এইভাবে কিন্তু হালকা হালকা করে ভেঙে নেব। এটা কিন্তু সম্পূর্ণভাবে ম্যাশ করা যাবে না, আলতো হাতে আমরা কিন্তু একটু ভেঙে নেব। সিঙ্গারার উৎপত্তিস্থল হচ্ছে এশিয়া ও মধ্যপ্রাচ্যের এই দেশগুলিতে। এটি কিন্তু মধ্যপ্রাচ্যের তুর্কিদের খুব প্রিয় খাবার ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখানে দেখো আমার কিন্তু আলুটাও ম্যাশ করা হয়ে গিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি ঘুগনির যে ডালটা হয় সেটা সেটা আমি সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করলেও কিন্তু এখানে হবে না। আর এখানে নিয়ে নিয়েছি কিন্তু আমি পাঁচশো গ্রাম ময়দা, সেখানে দিয়ে দিয়েছি কিছুটা নুন, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো কালো জিরে। তোমরা কিন্তু কালো জিরেটা নাও ব্যবহার করতে পারো, তবে কালো জিরেটা ব্যবহার করলে এখানে কিন্তু খেতে বেশ সিঙ্গারাটা খুব ভালো লাগে, তো সেই কারণে কিন্তু আমি ব্যবহার করেছি। এবং সমস্ত উপকরণটা মিশিয়ে এবার দিয়ে দেবো কিন্তু আমি সামান্য পরিমাণে খাবার সোডা। তোমরা কিন্তু খাবার সোডাটা নাও ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু এখানে একদমই সামান্য পরিমাণে খাবার সোডাটা দিয়ে আবারও কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব গরম ডালটা। এটা কিন্তু ভীষণ জরুরি, সিঙ্গারাটাকে কিন্তু ভীষণ খাস্তা করার জন্য তোমাকে অবশ্যই ঘি অথবা ডালডা যে কোনো একটা ব্যবহার করতে হবে। তো আমি এখানে কিন্তু ডালডাটা ব্যবহার করেছি এবং দোকানেও কিন্তু ম্যাক্সিমাম দোকানে ডালডাটাই ব্যবহার করে করে থাকে এবং ডালডাটা কিন্তু অবশ্যই তোমরা গরম ব্যবহার করো। তো গরম ডালডাটা দিয়ে আমি কিন্তু সুন্দর করে ময়ান দিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ডালডাটা কিন্তু ময়দার সঙ্গে সুন্দরভাবে মিশে গিয়েছে এবং এইভাবে কিন্তু আমরা মাঝে মাঝে একটু চেক করে দেখব মানে ডালডাটা মিশেছে কিনা। এই দেখো সুন্দর করে কিন্তু ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু অল্প অল্প করে গরম জল দিয়ে কিন্তু আমি এটাকে মেখে নেব। এখানে একদম উষ্ণ গরম জলটা ব্যবহার করা হয়েছে, খুব গরম জল কিন্তু নয়। উষ্ণ গরম জল দিয়ে আমি কিন্তু একটি শক্ত ডো তৈরি করে নেব। এটা কিন্তু নরম হবে না, যত মোটামুটি শক্ত টাইপেরই কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটি ডো তৈরি করে নিচ্ছি। এখানে দেখো কতটা শক্ত আমার ডোটা হয়েছে, সেইভাবেই কিন্তু তৈরি করে নেব এবং ঢেকে রেখে দেবো মোটামুটি কুড়ি থেকে ত্রিশ মিনিটের জন্য। আর এদিকে কিন্তু আমি একটি পুর তৈরি করে নেব। এখানে কড়াই বেশি বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে কিন্তু দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার এখানে দিয়ে দেব আমি কিন্তু বাদাম। এখানে আমি সাদা বাদাম ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে লাল বাদামও ব্যবহার করতে পারো।
আর যারা বাদামটা খেতে পছন্দ করো না তারা কিন্তু বাদামটাকে এখানে বাদও দিতে পারো। আজকে কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ সিঙ্গারা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। দোকানে কিন্তু ম্যাক্সিমাম এইভাবেই তৈরি করে থাকি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ছোট্ট ছোট্ট কিছু টিপস আছে সেগুলো কিন্তু ফলো করলে খুব সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে যাবে। এই বাদামগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নেব। দেখো বাদামগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু বাদামগুলোকে আমরা তুলে একটা সাইডে করে রেখে দেব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে অনেক ধন্যবাদ, এবং যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকেও সকলকে অনেক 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 ধন্যবাদ। এখানে দেখো এবার দিয়ে দিচ্ছি কিন্তু ওই তেলেই পাঁচফোড়ন, এক চামচ মতন পাঁচফোড়ন এখানে আমি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দেব এক চামচ মতন আদা কুচি। এখানে কিন্তু ছোট ছোট করে আদাটা কুচিয়ে নিয়েছি, তোমরা আদাটা কুচিয়েই ব্যবহার করো, আদাটা কিন্তু এখানে বাটা ব্যবহার করো না, তাহলে কিন্তু এই এর যে ফ্লেভার সেটা কিন্তু অতটা থাকবে না। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো তো সেই অনুযায়ী কিন্তু এখানে ঝালটা ব্যবহার করো। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে সেই কারণে কিন্তু ঝালটা এখানে আমি কম ব্যবহার করছি। আর এবার দেখো সমস্ত মশলাগুলোকে সুন্দর করে আমি একটু ভেজে নিচ্ছি। এবার কিন্তু এর ভিতর দিয়ে দেবো এক চামচ মতন ধনিয়া গুঁড়ো, সঙ্গে এর সঙ্গে দিয়ে দেবো কিন্তু এক চামচ মতন মোটামুটি আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায় সেই কারণে কিন্তু সামান্য জলটা ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু আগে থেকে জলের সঙ্গে এই মশলাটা মিশিয়েও দিতে পারো। এবার কিন্তু সমস্ত মশলাটাকে সামান্য পরিমাণে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর ভিতরে হলুদ এবং পরিমাণ মতো নুন। যেহেতু এখানে কিন্তু আমি পরবর্তী ক্ষেত্রে বিট নুন ব্যবহার করব সেই কারণে নুনের পরিমাণটা একটু কম আমি এখানে রেখেছি। তোমরা যদি বিট নুনটাকে বাদ দিতে চাও তাহলে কিন্তু এখানে নুনের পরিমাণটা বেশি দিতে পারো, তবে বিট নুনটা দিলে কিন্তু সিঙ্গারার যে টেস্ট সেটা কিন্তু আরও সুন্দর আসে। তো অবশ্যই চেষ্টা করো বিট নুনটা ব্যবহার করার। আর এখানে দিয়ে দিয়ে দিচ্ছি এবার সিদ্ধ করা বুট। সমস্ত কিছু দিয়ে নেড়ে আমি সামান্য একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব আমাদের ম্যাশ করে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নেব। বাংলাতে সতেরোশো দশকের রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই কিন্তু সিঙ্গারা প্রচলন ঘটে। তো বলা যায় বাংলাতে কিন্তু নদিয়াতেই সবথেকে প্রথম সিঙ্গারার সূচনা হয়। তো এখানে এবার দেখো মিশিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কিন্তু বিট নুন।
এবার এখানে দিয়ে দেব কিছুটা কুচানো ধনে পাতা, আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু কিছুটা ভাজা জিরে গুঁড়ো। তোমরা অবশ্যই ভাজা জিরে গুঁড়োটা ব্যবহার করো, এতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি যে বাদামটা আমরা ভেজে রেখেছিলাম সেই বাদাম, এবং সমস্ত উপকরণগুলো আমাদের কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবার সব কিছু দিয়ে মিশিয়ে আমরা কিন্তু ঠান্ডা করার জন্য রেখে দেব। এখানে দেখো আমাদের পুরটাও মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার কিন্তু চলে এসেছি আমাদের সেই যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখানে। এই ডোটা কিন্তু আবার একটু হাত দিয়ে আমরা একটুখানি মেখে নেব। মেখে এবার কিন্তু এটা আমরা কিন্তু এবার লেচি কেটে নেব সুন্দর করে। তোমরা যেমন বড় করতে চাও সিঙ্গারা সেইভাবেই কিন্তু লেচিগুলো কেটে নিও। যদি তোমরা মিনি সিঙ্গারা করতে চাও তাহলে ছোট ছোট করে সিঙ্গারা করে নিও। আমি যেহেতু বাড়িতেই তৈরি করছি তাহলে কিন্তু দোকানের মতনও না হয়নি আর মিনি সিঙ্গারাও হয়নি, মোটামুটি মিডিয়াম একটি সাইজের সিঙ্গারা কিন্তু আমি তৈরি করে নিয়েছিলাম। কারণ দোকানের সিঙ্গারাগুলোর সাইজ কিন্তু ভীষণই বড় থাকে, তো অতটাও বড় নয় আবার মিনি সিঙ্গারার মতো অতটাও ছোট নয়, সেইভাবে কিন্তু আমি সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু এবার লেচি কেটে নিয়েছি, এবার কিন্তু বেলে নেব। তবে সিঙ্গারার এই বেলাটা কিন্তু সহজেই, তবে একটু অন্যরকম, রুটির মতন পুরোটা গোল নয়, একটুখানি লম্বাটে ধরনের। দেখো এইভাবে কিন্তু একটু লম্বাটে ধরনের এইভাবে বেলে আমি কিন্তু এবার ছুরির সাহায্যে কেটে নেব। ছুরির সাহায্যে একদম মাঝ বরাবর এইভাবে কেটে আমি কিন্তু রেখে দেব। এইভাবে আরও বেশ কয়েকটি আমি কিন্তু বেলে তৈরি করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেও, আর তোমাদের কেমন লাগলো আমার এই সিঙ্গারার রেসিপিটি সেটাও কমেন্টে জানিও। এদিকে দেখো আরেকটাও তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আমি বেশ অনেকগুলোই তৈরি করে নেব। এখানে বেশ কিছু আমি কিন্তু আগে থেকেই তৈরি করে নিয়েছি। এবার কিন্তু তোমাদের সিঙ্গারার যে পুরটি সেটি ভরে আমি কিন্তু এবার দেখিয়ে দেব। এখানে দেখো প্রথমে কিন্তু আমি এরকম একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে এই যে যে জয়েন্টটা সেটাই কিন্তু অবশ্যই জল দিয়ে জয়েন্টটাকে আটকাতে হবে। এই দেখো জল দিয়ে আমি কিন্তু এখানে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। এমনিও কিন্তু বন্ধ হয়ে যায় এটা, কিন্তু যখনই তোমরা তেলের ভেতর দেবে তখন কিন্তু এগুলো খুলে আসবে। তাই অবশ্যই কিন্তু জল দিয়ে এই জয়েন্টগুলোকে বন্ধ করে দিতে হবে। এখানে দেখো পুরটা আমি মোটামুটি ভালো করেই দিয়ে দিয়েছি এবং হাতের সাহায্যে একটু চেপে দিচ্ছি, আর পেছনটা এইভাবে কিন্তু ভাঁজ করে বন্ধ করে নেব। তোমরা এইভাবেও রাখতে পারো এবং দোকানের মতন যদি শেপ দিতে হয় তাহলে কিন্তু পেছনে দেখো আমি হালকা করে ছোট্ট করে একটু ভাঁজ দিয়ে দিয়েছি। তো এইভাবে ভাঁজ দিলে দোকানের মতন কিন্তু একদম পারফেক্টলি সিঙ্গারাটা তৈরি হয়ে যাবে। দেখো আমাদের সিঙ্গারাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবং আরেকটাও দেখিয়ে দিচ্ছি।
এইভাবে কিন্তু সমস্তগুলোই আমি তৈরি করে নেব। এবং তোমরা কমেন্টে জানিও, তোমরা যদি আজকে যেহেতু ভেজ সিঙ্গারা করেছি, তোমরা যদি নন ভেজ সিঙ্গারাটাও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো অবশ্যই আমি চেষ্টা করব সেটাও তোমাদেরকে বানিয়ে দেখাতে। তো এইভাবে দেখো সমস্ত সিঙ্গারাগুলো আমি বেশ তৈরি করে নিয়েছি। এবার কিন্তু ভেজে নেব। এটা কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট পার্ট বলতে পারো, সিঙ্গারাটা ভাজা। তো এখানে কিন্তু সিঙ্গারাটা গরম তেলে কিছুতেই দেয়া যাবে না, এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা তেলে সিঙ্গারাটাকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু সিঙ্গারাটা ভীষণ খাস্তা তৈরি হবে। তো এখানে দেখো তেলটা কিন্তু একদমই ঠান্ডা এবং আমি কিন্তু তেলের ভেতর এবার কিন্তু সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি। এবং যদি পারো তো ডুবো ডুবো তেলে ভেজে নিও। তো আমি কিন্তু প্রথম দিকে একটু তেল কম ছিল, পরে আবার একটু তেল দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু এটাকে একদম লো টু মিডিয়াম জালে আমি কিন্তু ভেজে নেব। এটাকে ভাজতে মোটামুটি আমার কিন্তু সাত থেকে আট মিনিট সময় লেগেছে। তো অবশ্যই তোমরা কিন্তু একটু টাইম ধরে ভেজে নিও, তাহলে কিন্তু সিঙ্গারাটা খুব খাস্তা বা মুচমুচে হবে। দেখো এদিকে আমার কিন্তু সিঙ্গারাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। তোমরা কমেন্টে জানিও কেমন তোমাদের কেমন লাগলো। এবং সকলে ভালো থেকো, সুস্থ থেকো।